সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আমরা সবাই ভালো আছি। আমরা পূর্বের ক্লাসগুলোতে আমাদের সেট এবং সেটের বিষয়গুলো নিয়ে আমরা লেখাপড়া করেছিলাম। আজকের ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি এস এম মহিউদ্দিন, তোমাদের আগেরই পূর্ব পরিচিত একজন টিচার। আমরা আজকের ক্লাসটা শুরু করব প্রাত্যহিক জীবনের সেট, আর আজকের সেশনটা হবে আমাদের সেশন টু থ্রি। আগের ক্লাসটাতে আমরা আমাদের সেটের ডেফিনেশনগুলো আমরা শিখেছি এবং সেটের যে ইউজগুলো সেই জিনিসগুলো আমরা শিখেছিলাম। এবং আজকের ক্লাসে আমরা যে জিনিসগুলো শিখব সেটা হচ্ছে আগে সেটের সংজ্ঞা, সেট লেখার নিয়ম এবং সেটের প্রকারভেদ আমরা শিখে ফেলেছিলাম। আমরা শিখেছিলাম যে সেট কাকে বলে, a group or collection of well defined object in real or imaginary world is called a set, অথবা বাংলা পড়েছিলাম বাস্তব বা বিমূর্ত জগতের সাধারণত কোনো এলিমেন্টগুলোকে নিয়ে আমরা সেট বলি। আর সেটকে সাধারণত সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী দিয়ে লেখা হয় এবং সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা কমা দিয়ে লিখি সেটের এলিমেন্টগুলোকে। সেট সাধারণত দুইভাবে লেখা হয়, আমরা শিখেছিলাম, একটা হচ্ছে টেবুলার মেথড আর একটা হচ্ছে রোস্টার মেথড বা সেট টেবুলার মেথড বা রোস্টার মেথড এবং সেট বিল্ডার্স মেথড। এই দুটো মেথডের ভিতর থেকে আমরা আজকের ক্লাসে আমরা যে জিনিসগুলো আলোচনা করব সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনের সেট অধ্যায়ের সেটের প্রকারভেদ এবং সেটের ক্রিয়া বা অপারেশন, প্রক্রিয়াকরণ বা অপারেশন। আমরা যতটুকু সম্ভব আজকের ক্লাসটিতে আমরা সেটের ক্লাসিফিকেশনগুলো, যেই যে ক্লাসে ভাগ করা যেতে পারে, কোন কোনভাবে ভাগ করা যেতে পারে সেট, সেই জিনিসগুলো একটু শিখে রাখবো। তো চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেট কাকে বলা হচ্ছে আমরা সেটা শিখব। দুই নম্বরে শিখবো আমরা ফাইনাইট সেট কাকে বলে বা সসীম সেট কাকে বলে। তিন নম্বরে শিখবো আমরা ইনফাইনাইট সেট বা অসীম সেট কাকে বলে সেটা। চার নম্বরে শিখবো আমরা অন্য অন্য ডেফিনেশনগুলো। চলো আমরা আগে ইউনিভার্সাল সেট, ফাইনাইট সেট এবং ইনফাইনাইট সেট, এই তিনটে সেট কাকে বলে আমরা একটু শিখে আসি। আমরা বলছি কোন যদি কোনো একটা সেটের উপাদানগুলো কোনো একটি নির্দিষ্ট সেট থেকে সংগৃহীত হয়, তবে যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগৃহীত হয় তাকে সার্বিক সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট বলে। আমি আবার বলছি, আমরা যে আলোচনা করছি সে আলোচনার সেটের প্রত্যেকটা এলিমেন্ট যদি আমরা কোনো একটা সেট থেকে কোনো একটা জায়গা থেকে আমরা কালেক্ট করি সবগুলো, সেক্ষেত্রে যে সেট থেকে সবগুলো এলিমেন্ট আমাদের আলোচনার যে সেটগুলোর ভিতর থেকে আমরা নিচ্ছি তাকে বলা হচ্ছে সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। সাপোজ আমরা ধরে নিচ্ছি আমরা স্টুডেন্টদের সেট নিয়ে কথা বলছি, আমরা ক্লাস নাইনের স্টুডেন্টদেরকে বলছি সেট এ, ক্লাস টেনের স্টুডেন্টকে বলছি সেট বি, ক্লাস স্টুডেন্টের এইটের গুলোকে আমরা বলছি এইটস সেট সি, এভাবে এ বি সি করে আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত শিক্ষার্থীদের সেটগুলোকে বলছি A B C D E. কিন্তু তোমাদের স্কুলকে যদি ধরি আমরা আরেকটা সেট, তাহলে A B C D E সেটের প্রত্যেকটা এলিমেন্ট, প্রত্যেকটা উপাদান এই তোমাদের স্কুলের নামের যে সেট আছে সেই সেটের উপাদান। তাহলে আমরা বলতে পারি স্কুল সেটটাকে বলা হচ্ছে ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট। আবার যদি আমরা ধরি যে পৃথিবীটা, যদি ধরি আমরা পৃথিবীতে আমরা যদি ধরি একশো বিরানব্বইটা দেশ আছে, তাহলে একশো বিরানব্বইটা দেশের ভিতরে বাংলাদেশ একটা দেশ, বাংলাদেশের ভিতরে আমরা ঢাকা একটা সিটি, ঢাকা সিটির ভিতরে ডিওএইচএস একটা সিটি বা স্থানের নাম, ডিওএইচএস এর ভিতরে অনেকগুলো বাড়ি, অনেকগুলো বাড়ির ভিতরে আমরা একটা বাড়িকে ধরে নিয়ে ওই বাড়ির মেম্বারদেরকে নিয়ে একটা সেট বললাম, বাড়িগুলোকে নিয়ে একটা সেট বললাম। ডিওএইচএস এরকম বাংলাদেশে আট দশটা ডিওএইচএস আছে, ওই আট দশটা ডিওএইচএসকে আমরা একটা এক একটা সেট ধরলাম। আবার বাংলাদেশের মতো দেশ রাজধানীগুলোকে বা সিটিগুলোকে বাংলাদেশের যে সব শহর আছে সবগুলো শহরকে আমরা একটা সেটের অন্তর্গত ধরলাম। বাংলাদেশের মতো একশো বিরানব্বইটা দেশ নিয়ে একটা সেট বানালাম এবং এই পৃথিবীর মতো এরকম শত শত গ্রহ মিলে আমরা একটা বা বা সোলার প্যানেল সিস্টেম নিয়ে যদি আমরা ধরি, তাহলে সৌরজগতে যে নয়টা গ্রহ আছে সেই নয়টা গ্রহ নিয়ে যদি আমরা একটা সেট ধরতে পারি, এরকম সূর্যের মতো আরও যে কোটি কোটি নক্ষত্র আছে সবগুলোকে নিয়ে আমরা একটা সেট ধরতে পারি। এই সবগুলো সেট একটা সেটের অন্তর্গত, সেটাকে বলা হয় ইউনিভার্সাল বা ইউনিভার্সিটি, ইউনিভার্সাল সেট। এটাকে সাধারণত আমরা ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা বলছি যে যদি কোনো সেটের উপাদানগুলো কোনো একটি নির্দিষ্ট সেট থেকে সংগৃহীত হয়, তবে যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগৃহীত হচ্ছে তাকে বলা হচ্ছে সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। আমরা স্বাভাবিক সংখ্যা ধরতে পারি one two three four five six seven eight nine ten সবগুলোই। সেক্ষেত্রে আমি যদি ইউনিভার্সাল এই শুধু জোড় সংখ্যাগুলো নিয়ে একটা সেট বানাই, সেই সেটটা হবে is equal to two four six. তাহলে এই two four six eight ten আমরা যেগুলো বলছি সবগুলো ন্যাচারাল নাম্বারের set, one two three four five six নিয়ে যে সেটটা বানানো হচ্ছে সেই সেটের অন্তর্গত। তাহলে আমরা বলছি যে এই সেটটাকে বলা হচ্ছে ইউনিভার্সাল সেট। সাপোজ আমরা ধরে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি এই জায়গাটা একটা সেট, এই জায়গাটা একটা সেটের ভিতরে আমরা ধরে নিচ্ছি এখানে হচ্ছে এই সেটটা হচ্ছে you set, আর এই সেটের ভিতরে আমরা যে জিনিসগুলো নিচ্ছি আরেকটা সেট নিচ্ছি, এটা হচ্ছে এ সেট, এখানে আরেকটা সেট নিচ্ছি, এটা হচ্ছে বি সেট, তাহলে এখানে আরেকটা সেট নিচ্ছি, এটা হচ্ছে সি সেট। তাহলে এ বি সি এই সেটগুলো সবগুলো এলিমেন্ট আমার এই ইউ এর ভিতরে আছে, তাহলে এই ইউকে বলা হচ্ছে ইউনিভার্সাল সেট।
এরপরে যে সেটটা আমরা একটু দেখেছিলাম ফাইনাইট সেট। কোনো একটা সেটের নাম্বার অফ এলিমেন্ট যদি আমরা কাউন্ট করে শেষ করতে পারি, গুনতে পারি, তখন তাকে বলা হচ্ছে ফাইনাইট সেট। গুণে শেষ করা যাবে, বা সে কোনো একটা সেটের যদি শেষ উপাদান কোনটা আমরা জানি, তাহলে সেই সেটটাকে বলা হচ্ছে ফাইনাইট সেট। আমি যদি বলি A is a set, suppose one two three, আমরা দেখে বুঝতে পারছি এ সেটে তিনটে এলিমেন্ট আছে, এক দুই তিন। অথবা বি একটা সেট ধরলাম, এই বি সেটের এলিমেন্টগুলো হচ্ছে এ বি সি ডি। তাহলে বি সেটের মধ্যে চারটে এলিমেন্ট আছে, একটা হচ্ছে এ, এক বি, একটা সি, একটা ডি। তাহলে আমরা গুনতে পারছি। যদি কোনো সেটের নাম্বার অফ এলিমেন্ট কাউন্ট করা যায় বা গোনা যায়, তখন তাকে বলবো আমরা ফাইনাইট সেট। যদি গুণে শেষ করতে না পারি, তখন তাকে আমরা বলবো ইনফাইনাইট সেট। আমরা আগের ক্লাসে শিখেছি কয়েকটি স্পেশাল সেট, তার মধ্যে একটা ছিল এন। এন একটা সেট যদি হয়, এর এলিমেন্টগুলো কত? ওয়ান টু থ্রি ফোর, আমরা এরপরে বলতে পারি ডট ডট ডট। কারণ আমি যদি বলি লাস্ট এলিমেন্ট ওয়ান ক্রোর বা এক কোটি, তুমি বলো না স্যার এক কোটি এক। আমি যদি বলি এখন এক ট্রিলিয়ন, এক হাজার লাখ লাখ কোটি, তুমি বলছো স্যার লাখ লাখ কোটি ওয়ান। তাহলে আমরা আসলে এই সেটের নাম্বার অফ এলিমেন্ট কয়টা, এই সেটের কয়টা উপাদান আছে সেটা আমরা একদম অ্যাকুরেটলি বলতে পারছি না। তো এটাকে বলা হচ্ছে ফাইনাইট সেট। আর যদি না পারি তখন তাকে বলবো ইনফাইনাইট সেট। তাহলে এন হচ্ছে ইনফাইনাইট সেট, এ বি এই সেটগুলো হচ্ছে ফাইনাইট সেট। তোমার ক্লাসের স্টুডেন্টের সংখ্যা নিয়ে যদি আমরা কোন একটা সেট বানাই সেটা হচ্ছে ফাইনাইট সেট। যদি কোনো কিছু, যেমন ধরো আমরা যদি চাউল নিয়ে পৃথিবীতে কয়টা চাউল আছে কাউন্ট করতে চাই, কাউন্ট করা সম্ভব নয় অলমোস্ট। সো এটা হচ্ছে ইনফাইনাইট সেট। আমরা যখন কোনো সেটের এলিমেন্ট গুনতে পারবো তখন এটা হচ্ছে ফাইনাইট সেট, যদি কাউন্টেবল না হয় তখন এটাকে বলে ইনফাইনাইট সেট। তাহলে আমরা বলছি যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে সসীম সেট বা ফাইনাইট সেট বলে। যেমন A equal two four six set, B A E I O U, বা F is a set X of মৌলিক সংখ্যা, সে মৌলিক সংখ্যা কত? তিরিশ থেকে এবং সেভেন্টি, থার্টি টু সেভেন্টির ভিতরে আছে। এখানে এ সেট এবং বি সেটের উপাদান সংখ্যা যথাক্রমে চার এবং পাঁচ। এটার এক দুই তিন চার, এটার এক দুই তিন চার পাঁচ, সবগুলো বাউল ইংলিশ অ্যালফাবেটে। এখানে বলা হচ্ছে F is a set X, X এর মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যাটা কত থেকে কত? তিরিশ থেকে সত্তর। আমরা কি বলতে পারবো এই এফ সেটের নাম্বার অফ এলিমেন্ট কয়টা? আমরা বলতে পারি, কারণ মৌলিক সংখ্যা তিরিশ থেকে সত্তরের ভিতরে কয়টা আছে এটা গোনা শেষ করা সম্ভব। থার্টি ওয়ান বা একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, না একষট্টি না একষট্টি, দেন সাতষট্টি, এর মধ্যে এই কয়টাই হচ্ছে মৌলিক সংখ্যা। সো তাহলে আমরা বলতে পারি এফ সেটের সদস্য সংখ্যা কত, তাহলে এটা একটা ফাইনাইট সেট। আমরা যদি ইনফাইনাইট সেটের কথা বলি, যে সেটের কোনো উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। আমরা মাথায় রাখবো কোনো অসীম সেটকে যখন আমরা ট্যাবুলার পদ্ধতিতে লিখি বা তালিকা পদ্ধতিতে লিখি, লাস্টে তিনটা ডট থাকবে। এই তিনটা ডট থাকার অর্থ হচ্ছে এটা একটা ইনফাইনাইট সেট। লাস্টে তিনটা ডট থাকার অর্থ হচ্ছে একটা ইনফাইনাইট সেট। এখানে আমরা আরো অনেক এলিমেন্ট আছে যেটা আমরা বলে শেষ করতে পারছি না। তাহলে কাকে বলা হচ্ছে ইনফাইনাইট সেট বা অসীম সেট? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। গণনা করে শেষ করা যায় না, আমরা কি পানি গণনা করতে পারি? তাহলে পানির সেট কি অসীম সেট? না। যেগুলো কাউন্ট করা যায়, কাউন্টেবল জিনিসের মধ্যে আমরা গুনতে পারি, শেষ করতে পারছি না, অগণিত জিনিস, তখন তাকে বলা হয় অসীম সেট। এ সেট এক্স একটা বিজোড় স্বাভাবিক সংখ্যা। বিজোড় স্বাভাবিক সংখ্যা কয়টা? একশোটা, দুইশোটা, পাঁচশোটা? না, এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, এভাবে বলে অসংখ্য নাম্বার। তো এটা একটা ইনফাইনাইট সেট বা অসীম সেট। স্বাভাবিক সংখ্যার set n is equal to one two three four five six, এটা হচ্ছে একটা ইনফাইনাইট সেট। পূর্ণ সংখ্যার set minus three, minus two, minus one, zero, one, two, three, এগুলো হচ্ছে ইনফাইনাইট সেটের এক্সাম্পল। তাহলে আমরা এখান থেকে তিনটে সেট শিখেছি, একটা হচ্ছে ইউনিভার্সাল সেট, একটা হচ্ছে ফাইনাইট সেট, একটা হচ্ছে ইনফাইনাইট সেট। তাহলে ইউনিভার্সাল সেট কাকে বলা হচ্ছে? যে সেটটা আমরা কোনো নির্দিষ্ট ডিসকাশনে এমনভাবে ধরে নিই যে আমার ডিসকাশন করার প্রত্যেকটা সেটের এলিমেন্টগুলো ওই সেট থেকে নেয়া, তাহলে ওই সেটটাকে বলা হচ্ছে ইউনিভার্সাল সেট। ফাইনাইট সেট কোনটা? যে সেটের এলিমেন্টগুলো আমরা কাউন্ট করে শেষ করতে পারছি। ইনফাইনাইট সেট কোনটা? যে সেটের এলিমেন্টগুলো আমরা কাউন্ট করে শেষ করতে পারি না। তাহলে এই তিনটা সেট গেল। আমরা নতুন আর আরো তিনটা ডেফিনেশন শিখি। এখানে বলা হচ্ছে এমটি সেট বা ফাঁকা সেট। দেন আমাদের শিখতে হবে সাবসেট বা উপসেট, দেন প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট, then equal set, then power set. এই কয়টা ডেফিনেশন আমরা একটু শিখি। এমটি সেট কাকে বলে? এমটি সেটের ডেফিনেশনটা খুব ইন্টারেস্টিং। আমাদের ক্লাস আমরা বলছি সেটের definition, a group or collection of well defined object. বাস্তব বা বিমূর্ত জগতে বস্তুসমূহের সুনির্ধারিত সংগ্রহকে বলা হচ্ছে সেট। কিন্তু এমটি সেট কাকে বলছে? যে সেটের কোনো এলিমেন্ট আমরা দিতে পারছি না। আমরা যখন সেটের অপারেশন শিখব তখন আমরা আরেকটু ভালোভাবে এমটি সেটটা আরো ভালোভাবে বুঝবো আশা করা যাচ্ছে। আপাতত আমরা শিখে রাখছি এমটি সেট কোনটা, যে সেটের কোনো এলিমেন্ট নাই। আমি যদি বলি এক্স একটা বালিকা বিদ্যালয়, গার্লস স্কুল, সেই স্কুলে গার্ল স্কুলে বয়েজের সংখ্যা কত?
একটা আমি বললাম যে G is a set of girls school, এ সেটে number of boys, number of boys, তাহলে এখানে গার্লস সেটটি নাম্বার অফ বয়েজ জিরো, তাহলে আমাদের এই জি সেটটা হবে এরকম শুধু ব্র্যাকেট, আর কোনো এলিমেন্ট নাই। তাহলে এটা হচ্ছে আমার জন্য এমটি সেট। ক্লিয়ার? তাহলে আমরা যদি একটু দেখি ডেফিনেশনটা কি বলে তোমাদের বইতে, আমরা জানি যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে, একে নাল সেট বা পাই এন অথবা ডাবল ব্র্যাকেট দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, আর কিছু না। এটাকে আমরা যদি এক্সাম্পল দিতে চাই, একটা বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যার সেট একটি ফাঁকা সেট, মৌলিক বর্গ সংখ্যার সেট একটি ফাঁকা সেট। বর্গ সংখ্যা মানে স্কোয়ার নাম্বার, স্কোয়ার নাম্বার কোনগুলো? ওয়ান। স্কোয়ার নাম্বার কোনগুলো? বর্গ সংখ্যা এক, চার, নয়, ষোলো, পঁচিশ, এই সংখ্যাগুলোকে বলা হয় বর্গ সংখ্যা বা পূর্ণ বর্গ সংখ্যা। সংখ্যা এটা কিভাবে? এক একে এক, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছয়ত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আট আট চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশে একশো, এগারো এগারো একশো একুশ, বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর, চোদ্দো চোদ্দো একশো ছিয়ানব্বই, পনেরো পনেরো দুইশো পঁচিশ, ষোলো ষোলো তিনশো চব্বিশ, সতেরো সতেরো দুইশো উনানব্বই, আঠারো আঠারো তিনশো চব্বিশ, উনিশ উনিশ তিনশো একষট্টি, বিশ বিশ চারশো, একুশ একুশ চারশো একচল্লিশ, বাইশ বাইশ চারশো চুরাশি। এভাবে যে নাম্বারগুলো আমরা বলছি, এই নাম্বারগুলো এক, চার, ষোলো, নয়, ষোলো, পঁচিশ, ছয়ত্রিশ, উনপঞ্চাশ, এই নাম্বারগুলোকে বলা হয় বর্গ সংখ্যা। এই না বর্গ সংখ্যার কোনোটা কি প্রাইম নাম্বার? প্রাইম নাম্বার না। তাহলে প্রাইম নাম্বার যদি আমরা যদি বর্গ সংখ্যা আমরা যে ডেফিনেশনটা দিচ্ছি, একটা মৌলিক বর্গ সংখ্যার সেট, মৌলিক বর্গ সংখ্যার সেট, বর্গ সংখ্যা আবার মৌলিক হবে না, তাহলে এটা একটা ফাঁকা সেট। আমি যদি বলি A is a set of x such that x is a পূর্ণ সংখ্যা, x একটা পূর্ণ সংখ্যা, x এর কিউব করলে এর থেকে বড় হবে বা টোয়েন্টি ফাইভ থেকে ছোট হবে, টু এর থেকে বড় হবে কোনো নাম্বারের কিউব করলে সেটা টু, টু এর কিউব হচ্ছে এইট, থ্রি এর কিউব কত? টোয়েন্টি সেভেন বা সাতাশ, তাহলে এটা কিন্তু টোয়েন্টি ফাইভ থেকে ছোট না, তাহলে এ সেটের এলিমেন্ট হবে কোনো এলিমেন্ট নাই, এটাকে আমরা এভাবে লিখতে পারি, অথবা লিখব নাল সেট। এটা হয় এ অথবা নাল সেট। ওকে, এই হলো আমাদের ফাঁকা সেট। দেন আমাদের যে জিনিসটা লাগছে সাবসেট। সাবসেট কাকে বলা হচ্ছে? যদি কোনো একটা সেট এ এর প্রত্যেকটা উপাদান আরেকটা সেট বি এর উপাদান হয়, আমি ধরে নিচ্ছি এ একটা সেট, এ সেটের উপাদান হচ্ছে কত, আমি ধরে নিলাম এরকম এই যে set of one two three, এবং বি আরেকটা সেট ধরে নিচ্ছি, এ বি সেটটা হচ্ছে one two three four and five. তাহলে আমাদের এই দুইটা সেটের ভিতরে এ সেটের প্রত্যেকটা উপাদান বি সেটে আছে, তাহলে এ সেটকে আমরা বলবো বি সেটের একটা সাবসেট। এ সেটকে বলা বলা হবে বি সেটের একটা সাবসেট। সাপোজ আমরা ধরে নিচ্ছি সি একটা সেট, এ সেটটার যে এলিমেন্টগুলো আছে সেটা হচ্ছে one two three four five. তাহলে আমরা বলতে পারি বি সেট ও সি সেটের সাবসেট, সি সেট বি সেটের সাবসেট। আমরা আবার বলছি, যদি কোনো একটা সেটের প্রত্যেকটা উপাদান, not only a single উপাদান, বলা হচ্ছে প্রত্যেকটা উপাদান যদি আরেকটা সেট বি এর উপাদান হয়, তবে এ সেটকে বি সেটের একটা সাবসেট বলা হয়। এ এবং লেখা হয় এ সাবসেট অফ বি। এটা পড়তে হয় কিভাবে? এ সাবসেট অফ বি অথবা এ বি এর সাবসেট। এরপর আমাদের আর বাকি আছে কি একটা প্রপার সাবসেট। আমরা যে আগের এক্সাম্পলটা দিয়েছিলাম সেই এক্সাম্পলটার ভিতরে আমরা বলেছিলাম এ হচ্ছে ওয়ান টু থ্রি, বি হচ্ছে one two three four, A হচ্ছে ওয়ান টু থ্রি, বি হচ্ছে one two three four five এবং সি হচ্ছে আরেকটা set one two three four five. তাহলে আমরা এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটে আছে, সো আমরা বলতে পারি এ হচ্ছে বি এর সাবসেট, বি সেটের প্রত্যেকটা এলিমেন্ট সিতে আছে, তাহলে বি হচ্ছে সি এর সাবসেট। খেয়াল করে দেখো, এ কেও বলছি বি এর সাবসেট, আবার এ কে বলছি সি এর সাবসেট, বিও সি এর সাবসেট। বি এবং সি একজন আরেকজনের সাবসেট, দুজন দুজনের সাবসেট হচ্ছে। তাহলে বি সেটের প্রত্যেকটা উপাদান সি সেটে আছে, তাহলে সাবসেট। বাট বি সেট এবং সি সেট আসলে একই সেট, ইকুয়াল সেট, দুইটা সমান সেট। এখানে বি সেটের প্রত্যেকটা উপাদান সি সেটে আছে, সি সেটের প্রত্যেকটা উপাদান বি সেটে আছে। তাহলে যদি দুইটা set A is a sub B is a subset of C এবং সি হচ্ছে সি হচ্ছে আবার বি এর সাবসেট। দেন আমরা বলি A B is a subset of C, C is a subset of B. এখান থেকে আমরা বলছি বি ইকুয়াল টু সি। তাহলে তখন আমরা বলছি বি সেট এবং সি সেট তারা পরস্পর সমান। আর যখন এ এবং বি দুইটা পরস্পর সমান না হয় তখন এ কে বলা হচ্ছে বি এর প্রপার সাবসেট। তাহলে আমরা যে ডেফিনেশনগুলো শিখলাম, এ সেট হচ্ছে যদি এমটি সেট কাকে বলা হচ্ছে, যদি কোনো উপাদান উপাদান না থাকে। বি সাবসেট কাকে বলা হচ্ছে, যদি দুইটা সেট এমন হয় একটা সেটের প্রত্যেকটা উপাদান আরেকটা সেটে থাকে। আর প্রপার সাবসেট কাকে বলা হচ্ছে, যদি দুইটা সেট এমন হয় যে একটা সেটের প্রত্যেকটা উপাদান আরেকটা সেটে থাকে, বাট সেকেন্ড সেটে বা বি সেটে মিনিমাম একটা বা দুইটা উপাদান বেশি আছে, তখন একে বলা হচ্ছে বি এর সাবসেট। আর ইকুয়াল সেট কখন বলা হচ্ছে, যদি দুইটা সেটের মধ্যে এমন হয় যে A is a subset of B, B is a subset of A, তখন বলা হবে এ আর বি আর ইকুয়াল সেট। তাহলে আমরা এখান থেকে বাকি দুইটা ডেফিনেশন একটু দেখে নিই। প্রত্যেকটা সেট নিজে নিজের উপসেট, এ এ সে একটি সেট, এ ব্যতীত এর অন্য যে কোনো উপসেটকে এর প্রকৃত সেট বা প্রপার সাবসেট বলে। এবং এখানে একটু খেয়াল করলে আমরা দেখছি যে এখানে সিম্বলটা আর এখানকার সিম্বলটা যদি দুইটা খেয়াল করি, দুইটা সিম্বলের মাঝখানে এটাকে বলা হচ্ছে সাবসেট, এটা বলা হচ্ছে প্রপার সাবসেট। এটাকে সাবসেট হলে এটা ইকুয়াল টু হতেও পারে না হতে পারে, কিন্তু প্রপার সাবসেট হলে কোনোভাবে ইকুয়াল হবে না। আর দুইটা সেটের উপাদান সংখ্যা একই হলে তাদেরকে সমান বলে। যদি এখানে বলা হচ্ছে দুইটা সেটের উপাদান সংখ্যা, আসলে উপাদান সংখ্যা না, দুইটা সেটের উপাদানগুলো সেম হইতে হবে, শুধু উপাদান সংখ্যা এক হলে হবে না। ধরো আমি ধরে নিলাম এ সেটে হচ্ছে এ বি সি আর বি সেটে হচ্ছে উপাদান ওয়ান টু থ্রি, এই দুইটা সেটের প্রত্যেকটা উপাদান সংখ্যা সমান। তোমাদের বইতে এই ডেফিনেশনটা ভুল লেখা আছে, উপাদান সংখ্যা তিন তিন, ওয়ান টু থ্রি থ্রি, আর এ বি সি তাও থ্রি, কিন্তু তাদের উপাদান সংখ্যা সমান হলে তাদেরকে সমান সেট বলে না, যদি না তারা একটা সেট আরেকটা সেটের সাবসেট হয়, মানে এলিমেন্টগুলো সেম না হয়। সো আমরা বুঝতে পেরেছি এই ডেফিনেশনগুলো। তাহলে আমরা তিনটা আগে শিখলাম তিনটা, এখন শিখলাম চারটা, টোটাল হলো সাতটা। আমাদের বাকি হলো কটা? একটা সেট, সেটা হচ্ছে পাওয়ার সেট। তাহলে পাওয়ার সেট কাকে বলা হচ্ছে? যদি কোনো আমরা একটা ডিসকাশনে একটা সেট এ ধরে নিই, সাপোজ আমরা ধরে নিচ্ছি এ একটা সেট, এটার এলিমেন্ট হচ্ছে এ বি এবং সি। এ বি সি তিনটা এলিমেন্ট এলিমেন্ট আছে কার? পাওয়ার সেট এর। তো এর সাবসেট এ থেকে আমরা কয়টা সাবসেট বানাতে পারি দেখি। প্রথমত আমরা পুরো সেটটা নিয়ে একটা সেট বানাতে পারি এ বি সি।
আবার দুইটা করে উপাদান নিলে আমরা পাই এ বি একটা সেট বানাতে পারি, এ সি একটা সেট বানাতে পারি, আবার বি এবং সি নিয়ে একটা সেট বানাতে পারি। আবার যদি দেখি আমি একটা একটা করে এলিমেন্ট নিই, তাহলে একটা হচ্ছে এ সেট, একটা হচ্ছে বি নিয়ে একটা সেট এবং সি নিয়ে আরেকটা সেট, এবং কোনো এলিমেন্ট না নিয়ে যে ফাঁকা সেট, আমরা ফাঁকা সেট বানাতে পারি। এই সবগুলো হচ্ছে এ সেটের সাবসেট। এটা নিজেই এ সেটের সাবসেট। এ বি নিলে এ বি দুইটা এলিমেন্ট এখানে আছে, সো এ বিটাও একটা এ সেটের সাবসেট, এ সিটাও এ সেটের subset, B comma C that is also subset of A. একটা করে এলিমেন্ট নিলে তাও সাবসেট অফ এ। প্রত্যেকটা সেটের জন্য নাল সেট একটা সাবসেট। ডেফিনেশনটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এই ক্ষেত্রে এই সবগুলো সেট নিয়ে মিললে আমরা যদি আরেকটা সেট বানাই, আমরা জানি যে সেট মানে আন্ডার সেকেন্ড ব্র্যাকেট, একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে, তখন যে সেটটা পাওয়া যাবে তাকে বলা হচ্ছে পাওয়ার সেট। আমি আবার বলছি ডেফিনেশনটা, যদি কোনো একটা সেটের প্রত্যেকটা সাবসেট নিয়ে আমরা আরেকটা সেট তৈরি করি, তাহলে যে সেটটা পাওয়া যাবে সেই সেটটাকে বলা হবে প্রথম সেটের পাওয়ার সেট। আমরা যদি একটু ডেফিনেশনটা খেয়াল করি, তাহলে ডেফিনেশনটা কি? মনে করি আমরা একটা সেট এ এই যে এক্স ওয়াই, তাহলে এই সেটের উপাদান সমূহের উপসেটগুলো হলো এক্স ওয়াই এক্স ওয়াই এবং নাল সেট। এখানে উপসেট সমূহের সেট, এই সেটটাকে নিয়ে সেটের শক্তি সেট। সুতরাং কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। এই সেটের শক্তি সেটকে পি অফ এ দিয়ে প্রকাশ করা হয়। আমরা একটা জিনিস মাথায় রাখবো ম্যাথমেটিক্সে বা গণিতে দুইটা জিনিস, কোনো একটা সেটের মাঝখানে যদি আমরা এন অফ এ লিখি, এটা দ্বারা বোঝায় এই সেটের নাম্বার অফ এলিমেন্ট কত। এখানে এ সেটের এলিমেন্ট কয়টা? এক, দুই, এন অফ টু হচ্ছে শুধু টু। বাট যদি পি অফ এ লিখি, পি অফ এ হচ্ছে একটা সেট, এই সেটের এলিমেন্টগুলো কি হবে? এক্স কমা ওয়াই, সরি আমরা সেট লিখতেছি, সো সেটের ক্ষেত্রে আমাদের যে সেকেন্ড ব্র্যাকেট হওয়ার কথা, সেকেন্ড ব্র্যাকেট হবে এক্স ওয়াই নাল সেট। তাহলে পি অফ এ দ্বারা বোঝাচ্ছে power set, N of A দ্বারা বোঝাচ্ছে এ সেটে কয়টা এলিমেন্ট আছে সেটা।
সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু যাচাই করে দেখতে পারি নিজেদেরকে। আমরা মনে করি একটা সেট হচ্ছে এ হচ্ছে ওয়ান টু থ্রি, কিউ হচ্ছে টু থ্রি, আর হচ্ছে ওয়ান অ্যান্ড থ্রি। কিউ এবং আর পি এর উপসেট, কিউ আর এটা হচ্ছে পি সেটের উপসেট। কারণ কি? কারণ হচ্ছে কিউ সেটের প্রত্যেকটা উপাদান টু থ্রি এবং আর সেটের প্রত্যেকটা উপাদান ওয়ান থ্রি পি সেটের অংশ। কিউ পি এর একটি উপসেট, কিউ পি এর একটি উপসেট, এটা আমরা লিখতে পারি Q is a subset of P. এটা প্রকাশ হলো এইভাবে, P is a subset of P. এই প্রকাশটি সত্য নাকি মিথ্যা? এটা সত্যি। তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, কারণ পি সেটের প্রত্যেকটা এলিমেন্ট পি সেটে আছে। সো এটা যুক্তি হচ্ছে এটাই, পি সেটের প্রত্যেকটা এলিমেন্ট পি সেটে বিদ্যমান। Two N is a subset of N, যেখানে এন একটা সকল স্বাভাবিক সংখ্যার সেট। টু এন, আমি যদি এন সেটটা ধরি, এন সেটটা কি? এন সেটটা হচ্ছে one two three four five six seven eight nine এগুলো। তাহলে আমরা যদি ধরি এন সেট, এন সেটটা হবে one two three four five six, তাহলে টু এনটা কত হবে? এর প্রত্যেকটা এলিমেন্টকে টু দিয়ে multiply, two four six eight. তাহলে আমরা দেখতে পাচ্ছি টু এন এর প্রত্যেকটা এলিমেন্ট এন এ আছে। তাহলে আমরা বলতে পারি two N is the subset of N. So I hope, আমরা আশা করতে পারি আমরা বুঝতে পেরেছি সবাই। তোমাদের বইতে এরকম বেশ কিছু যাচাই করা দেওয়া যাচাই করে দেওয়া আছে। আমরা এই যাচাই করাগুলো একটু দেখব, নিজেরা বাসায় হোমওয়ার্ক করে আমাদের ক্লাসে যে বা শ্রেণীর শিক্ষক যিনি থাকবেন ওনাকে আমরা একটু দেখাবো এবং যাচাই করে খাতায় লেখাগুলো লিখবো এবং আমরা দেখাবো। আজকের মতো এই ক্লাসটা এখানে শেষ করছি। আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ সেটের অপারেশন বা ক্রিয়া প্রক্রিয়াকরণ নিয়ে কাজ করব। সেটের যোগ বিয়োগ গুণ ভাগ যেগুলো করা যেতে পারে সেই জিনিসগুলো নিয়ে কাজ করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং তোমাদের বইতে যে যাচাই করাগুলো দেওয়া আছে সেগুলো নিজেরা কমপ্লিট করে তোমাদের শ্রেণী শিক্ষককে দেখাবে। যদি কোনো কোয়েশ্চেনে কোনো প্রবলেম মনে করো যে এটা বুঝতে পারো না, সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।